সকাল সকাল মা এই যে উঠান মুছতে লেগে গেছে। আজকে হলো পয়লা মাঘ, তো আজকে তো জানোই পিঠা পায়েস অনেক কিছুই করা হবে।
কবুতর যা যা যা, এগুলো আমাদের বাড়ির কবুতর। আরো আছে, অনেকগুলো আছে। এই যে মার উঠান লেপা হয়ে গেছে। ব্রেকফাস্ট এটুকু ব্রেকফাস্ট।
বুনু ওদিকে ঘর মুছছে, মা ওদিকে উঠান মুছলো, তোমরা তো দেখলেই। তারপর আমি এই যে এটা রান্না করলাম, এটা কি বলো তো? এটা কিন্তু খিচুড়ি না, এটা আমরা বলি ঝাল ভাত। আতপ চাল দিয়ে আদা, কাঁচা লঙ্কা, রসুন, যে রসুন খায় রসুন দিয়ে এটাকে রান্না করা হয়। তো আর আছে ধনে পাতা। তো সকালের ব্রেকফাস্ট এটাই, দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, বাবা গিয়েছিল হাটে, এই যে বাঁধাকপি নিয়ে এসেছে, আলু নিয়ে এসেছে, অনেক কিছু ধনে পাতা টনে পাতা নিয়ে এসেছে। আর বৃহস্পতিবার আমাদের গ্রামে একটা হাট বসে, তো ওই হাটে বিক্রি করবে। এই যে দেখছো আলুর বস্তা, বাঁধাকপি। তো আজকে বৃহস্পতিবার, তো হাটে গেছিলো, আবার হাট থেকে কিনে এনে আবার হাটে বিক্রি করতে যাবে। তো বাড়ির সবজিও মানে তুলে বিক্রি করে, বাবা কিনেও বিক্রি করে। তো হাট থেকে চলে এসলো, এখন এই যে নামায় নিল বস্তাটা, বস্তাগুলা ফুলকপি, ফুলকপি না বাঁধাকপি আর আলুগুলা। তো দেখতেই পাচ্ছ টোটোওয়ালা চলে গেল। আমরা যখন ছোট্ট ছিলাম বাবা তখন থেকেই সবজি লাগাতো, তখন তো বিঘার বিঘার বাঁধাকপি ফুলকপি লাগাতো। তো এখন আর লাগায় না, এখন ধান টানই লাগায়, কারণ প্রচুর পরিমাণে লস খায়। ফুলকপি যখনই লাগাবে তখনই দাম কমে যায়। তার জন্য এই বাড়ির পাশে যে দেখতেই পাচ্ছ ওই জায়গাটাতেই শুধু লাগায়, আর বাইরে লাগায় না, ওগুলাতে ধান টানই লাগায়। আর এই যে এখন রেডি সেডি হয়ে গেছি, আমি চলে যাচ্ছি ব্লকে। হঠাৎ করে আবার বাবা বাড়ি এখান থেকে ব্লকে যাচ্ছি। এদিকে না টোটো পাওয়া একদমই যায় না, খুবই সমস্যা টোটোর, একদমই টোটো পাওয়া যায় না।
বোন আমাকে একটু এগিয়ে দিল, কারণ না এখন একা একা আসতে খুবই লজ্জায় লাগে হেঁটে হেঁটে। তো বোন একটু এগিয়ে দিল, হেঁটে হেঁটে এগিয়ে দিল। তো এইটুকু ফাঁকা রাস্তাটা চলে যাব। আর ওদিকে সব পাড়ার মানে মানুষগুলো তো ওই জন্য বোনকে বললাম একটু এগিয়ে দে। আর চারিদিকে দেখছো সরষে খেতে ভরা। তো তিন বান্ধবী মিলে যাব। তো আমার বান্ধবীর বাড়িটা আর একটু গেলেই আর কি, তো ও আসবে, দুজনে একসাথে হেঁটে হেঁটে যাব।
বেজে গেছে, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তারপরে পুটিমারি জায়গাটাতে ওই পুটিমারি মোড়ে টোটো ধরে তারপর করণদিঘি যাব।
এদিকে দেখো বন্ধুরা কি সুন্দর শসা খেয়ে, দারুণ লাগছে, দারুণ। আর এদিকে দেখো
আমাকে আর ভালোই লাগে না, কালকেই তো আসলাম, আবার আজকে আবার করণদিঘি, আমাদের বাড়ি পার করে ব্লকে যেতে হবে, মানে আমার শ্বশুর বাড়ি।
কি স্যান্ট, এখন স্যান্টটা বেরোচ্ছে, কেউ নেই রাস্তার মধ্যে, দেখছো?
তো কি বলবো, যেতেই হবে, মিটিং আছে, যেতেই হবে তো যেতেই হবে, কোনো কথাই নেই।
একা যাচ্ছি দেখো, এখনো হাঁটছি, এখনো হাঁটছি বন্ধুরা।
বাড়ি থেকে বের হওয়ার সাত মিনিট হলো, সাত মিনিট ধরে হাঁটছি। এই যে একবারে ওখানে মোড়ের মধ্যে এখানে একটা স্কুল আছে প্রাইমারি। আগে না এদিকে আমরা মাটির যে উনান হয় না, ওই পুকুরগুলো থেকে কাদা নিয়ে যেতাম বাড়িতে উনান বানাবার সময়। হাওয়া দিচ্ছে, শাড়ির একবারে পিন টিন সব উড়ে যাচ্ছে। আমাকে আনতে আসতে পারত, বললে আনতে আসতো আমার বর, কিন্তু আমি বলি নাই, এই দোকানে কাজ, ওই জন্য আর বলি নাই। স্কুল আছে এখন, এখানে স্কুল, বাচ্চাগুলো স্কুল করছে। ওখানে মোবাইলটা পড়ে গেছিলো।
সব বান্ধবীরা স্ট্যান্ডে মানে দেখা করলাম, দেখতেই পাচ্ছ। এখন আমরা চলে যাচ্ছি ব্লকে, ব্লকের ভিতরে ঢুকে যাব, তারপরে আমাদের মানে কাজ হবে। সবাই এই যে আমরা কাজ করি সবাই মিলে একসাথে। সব বান্ধবীরা দেখছো, হিন্দু মুসলিম সবাই এখানকার সবাই খুব খুব ভালো এবং অনেক একের অপরকে হেল্প করে। আর হেল্প না করলে তো হবে না। আর এই যে এখন চলে যাচ্ছি মানে হাই রোড দিয়ে ন্যাশনালে উঠে গেছি। আর এখন যাচ্ছি নতুন বছরের ক্যালেন্ডার আর ডায়েরি নিতে, ওখানে দিবে একটা জায়গায়, একটা দিদির বাড়িতে।
হ্যাঁ যাব না,
কোথায় বাড়ি?
বামন দিঘিতে, মানে বিয়ে এখানে হয়েছে করণ দিঘি ডুকবিটাতে।
বামনদিঘি অসিতের ঘরের কোনটি?
অসিত, অসিত না মানে সভাপতিটা ছিল না, বলছিলাম তো ওর ভাস্তি। হ্যাঁ হ্যাঁ ওর ভাস্তি হবো।
ও আচ্ছা, বলছিলাম।
হ্যাঁ বলছিলাম।
তুলে দে না, তুলে দিব। হ্যাঁ
হ্যাঁ।
তোমার বাবা ওই সেই
কার বেটি তুই দেখি?
রবির বেটি, মোর বা তো হাটত দোকান করছে।
ও তোর বাড়িতে সবজির দোকান করছে?
হ্যাঁ।
তোর বাবা হবে?
মোর বা।
আরে তোর কাকা তো আমার ঘর যায় না, খবর হয় না।
বাড়িতে তো চলে আসলাম, তারপরে দেখছি বুনু মা এদিকে বগিয়া পিঠা বানাবার জন্য রেডি, মানে বানায়ও নিচ্ছে। তো দুইটা খমির করেছে, দুইটা খমির প্রায় বানা কমপ্লিট। তো খমিরটা কেমন করে করে তোমরা সবাই জানো, দুধ পুলি বানাতে কিন্তু ওরকম করে খমির করে জল গরম করে। তো তোমাদের সাথে আমি দেখাবো, শেয়ার করব। আর এই যে বগিয়া পিঠেটা দেখো থালের মধ্যে বানাচ্ছে, কি সুন্দর নাসিগুলো উঠছে। তো এগুলাকে আমরা নাসি বলি, দেখছো কি এরকম অনেকেই বলে বাঙালিগুলো এগুলো কি খায়, কোনো স্বাদ নেই কিছু নেই, কিন্তু একবার খেয়ে দেখবি কত টেস্ট লাগে। সবজি দিয়ে সকালবেলায় গুড় দিয়ে, তারপরে সবজি দিয়ে, মাছ দিয়ে, মাংস দিয়েও খেতে ভালো লাগে। আর এখানে মা বানাচ্ছে বগিয়া পিঠা, এটা মা কুলারতে বানাচ্ছে, চাল ঝাড়ার যে হয় না ওটাতে। এই যে দেখো কতগুলো এক টুকরি বানাবে। আর এই যে খমির করছে, জল গরম করে তারপরে অল্প অল্প করে চালের গুঁড়া দিবে। আর এই চালের গুঁড়া কিন্তু মিল থেকে পিষে আনা হয়েছে, যেমন আমরা ভাপা পিঠে খাই, তারপর অনেক কিছু বাটি সাপটা খাই, ওই চালের গুঁড়া দিয়ে হবে না, কারণ এটা মোটা মোটা করতে হবে, তার জন্য মিলে থেকে কুটে এনেছে।
भला है जैसा भी है मेरा माँ मेरा भगवान है।
भला है दूसरा जैसा भी है उत्तम सिंह बड़ा ताव वाला है।
গুড়লা উঠে গেল ফোনটা শুনাম হাত লাগিয়ে গেল। উধর উধর নিবা মুই আর হাত না গেল। ওরে উ
জলখান বেশি দেখা
আমাকে দেখবেন, আমাকে দেখবেন না, আমি অবস্থার মতন নাই যে আমাকে, আমি সে অবস্থায় নেই যে আমাকে দেখে দেখবেন।
দেখিয়ে দেখেন
ওরা উঠানে আবার
উঠে গেছে, উঠে গেছে।
উত্তর বাংলা বলতে আপনি বলা মাঝে ফুলিয়া কয়ে দিয়েছে ঠান্ডা পরে তুই
কে
বিরক্ত হয়ে গেছে মাথা বলে বলে
ফুলিয়া বলছে বেশি করে, আর আমাকে শোনা শোনা আর বেশি করে বলছে
গুপ্পা লাগবে ন ঘাটলে নিবে গুপ্পা লাগবে
কেন করে?
সাইডে।
দে দে তা বগিয়ালা বেন বাইছে বেনা হবে দাদা।
হ্যাঁ তাতে গরম হয়ে যাবে, গরম জল দিস না রোদের ঘরত তুমি ঠান্ডা জল দিস না হয়েছে মোটরের।
থাম, ফোন লাগাচ্ছে, ফোনটা তো উঠাচ্ছেই নি ভাই, লাগানো।
বুঝু এখানে কমে রাখি অল্প দুধ বগিয়ে বানাবার।
সব বুগিয়া পিঠে বানানো কমপ্লিট। দুইটা হাঁড়িতে সেদ্ধ করতে দিয়েছে, একটা হাঁড়ি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো নিচে খড় বিছিয়ে তারপর বুগিয়া পিঠাগুলো দিয়েছে, তারপর সেদ্ধ করেছে। তো সেদ্ধ কমপ্লিট, এখন পরিষ্কার করে ধুয়ে নেবে কলপারে গিয়ে। আর আগুনটা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে।
কথা বললি
অমায় বুঝে উলা, অমায় ভালো করছে ওরকমই বাউল্লারের মতন।
কথা বললে কথা বাউলার না ভজন গীতা লাজে রম বুঝা যাবো
মানে কি কত কৃষ্ণ ঠাকুরের ব্যাপারই কছে, বুঝা ভালো।
এ তো কচে তো
তে ওই কি কি করেছে নি করেছে ওইলাই।
খানি ফেরা ফিরে রোদ ধনে গা জলখান গলায় গলায়
কালারটা কেন এরকম হইল?
আয়রন বালা জল খানতে খানুলা তখন লাল টল টল।
হুম,
ডোলতে একটা বগি আছে। হুম
মাছ করনি, মাছ কালাই
মাস্কুল
আব ধোবে না করে, ধোবো না ভালো করে, পেঁচ কাটাবো না হাজানো হাত দিয়ে।
কি অপেক্ষা পাবো
মা আর বুনু মিলে ধুয়ে নিচ্ছে। তোমরা ভাববে যে তুমি শুধু ভিডিও করছো আর কথা বলছো, তুমি তো কাজই করছো না। কিন্তু আমি কাজ করতে পারবো না, আমি বুগিয়া পিঠা বানাতে পারবো না, কারণ আমার শ্বশুর বাড়িতে বুগিয়া পিঠা বানাতে নেই, বানায় না, ওটা নিয়ম নেই আর কি। এগুলা নিয়মের মধ্যেই পড়ে, রীতি রিচুয়ালস বলে না ওটাই। তো এগুলো আমি বানাতে পারবো না। আমি ভাপা পিঠে, পাটি সাপটা, পাটি ভাপা পিঠেও বানাতে পারবো না, পাটি সাপটা টাটি সাপটা এগুলাই বানাতে পারবো। বাঙালিরা তোমরা যেগুলো বানায় খাও, আমিও ওগুলাই বানাতে পারবো। এই বুগিয়া পিঠেটা আমি বানাতে পারবো না, শুধু খেতে পারবো, বলে না, শুধু খেতে পারবো, বানাতে পারবো না। তো একে একে করে ধুয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে না সাদা সাদা। তো সকালবেলায় পুড়ে পুড়ায় খাওয়া হবে, তোমরা দেখবে, সব কিছু শেয়ার করব।
এক বেচারও একশো টাকার কমই দিবে বলে, আপনি একশো টাকা কম
মোর বার গোপলা ষাট সত্তর টাকা দিবে বলে।
কোনোখান তো বেচে নিয়ে একশো টাকা কম।
জল খান যেতে কষ্ট করে।
এখন সেদ্ধ করে নিয়েছে, ধুয়ে নিয়েছি, এখন আমি খাচ্ছি। এরকম করে খাওয়া যায় সবজি দিয়ে, খুবই নরম নরম, খেতে ভালো লাগে। তোমরা তো হয়তো কোনোদিন খাওনি, যদি আশেপাশে কারো রাজবংশী থাকে তারাই মানে বুঝতে পারবে। খুবই গরম তো। তো এখন চলে আসলাম রাত্রেবেলায়, তো বগিয়ার জন্য সবজি রান্না করবে। তো তোমরা দেখতে থাকো কী কী করি। মাছ রান্না করা হবে, বুনু এখানে সবজি কাটছে, মানে কিছু সবজি মিক্স করে একসাথে রান্না করা হবে। তিন দুই রকমের মাছ এনেছে, বাটা মাছ আর এনেছে কাতলা মাছ। দেখো কতগুলো মাছ, মাছগুলো আমি ভেজে দেবো আর রান্নাটা বুনু মা করবে। এখানে ফুলকপি, বাঁধাকপি, আলু, তিন রকমের সবজি মিলে একসাথে তারপর বাটা মাছ দিয়ে রান্না করা হবে। আর বড় মাছটা শুধু আলু দিয়েই রান্না করা হবে।
বড় মাছ বলতে কাতলা মাছটা তোমাদের তো বললামই।
হাত দিলা ভাই।
ছনি খান তো নিরাশ হয়ে দিল।
এখানে হলদি অরিজিনাল।
দোকান তো হলদি খান হয়ে।
তোর বোন হামা হামা প্যাকেট লাগাতি খালি কালারটা কিবা মা।
হলদি আরো দেওয়া তো সব করে মাছ
তিনটা ঝুলবার তোমার সাথে এটা ছিল না তেলাপিয়ারও নগদ আসলে নাকি নিও ভাজাবে অল্প করে ভাজা লাগে। হ্যাঁ
হুম
অল্প করে ভাজবো না।
বেগুন লাগছে ওখানে ঢালে রাখা হবে। ঘরে আনে যে ওখানে নাম ধরো নিরামিষ খাও পেঁয়াজ দিয়ে পরে
তেলাপিয়া মাছ
জালো দি চুলার তল চুলার তল তো জাল দিব না ইয়ে মশলা ফেলাই
জুড়ে যাবে নি।
কমাই দিব তো আলাই তো ধরে থাম না
কালো হয়ে
হলদিটা তো কেতান ভিডিও
ধরবে কালো। হুম
হলদিটা ভিডিও খান আর খালি খান তোলো
ধুজু
কুসমা দে ধো
ধুজু গে ধনু করল যায়
তলটা গরম না তল।
ভারী বিদ্যা
হয়ে গেল তোমার তরকারি
নাই নাই
কি শাক
মাছ
তোমার মাছ না এগুলা এই ঢলকি হানা তুমি বাবা খুব খাবার গেলে না আমি করে ধরে না খেয়ে যাবে
হান্ডিটা তো রবারই থাকলা।
আল্লাহ যে না পেঁয়াজ লাগাইছি কাটো না খাও।
দে ভিডিও করবি না।
এখানে দেখতেই পাচ্ছ কতগুলো করে মাছ ভাজা হচ্ছে। তারপরে বুনু সবজি কাটলো, দেখতেই পারলে। তো মাছ দিয়ে সবজি রান্না করা হবে, আর একটা আলু দিয়ে সবজি রান্না করবে। তো বাটা মাছ এনেছে আর একটা কাতলা মাছ এনেছে, দুই রকমের মাছ দেখতে পাচ্ছ। এগুলো এখনই রান্না করে রেখে দিবে, আর সকালবেলায় তারপরে আগুনের মধ্যে বগিয়া পিঠাগুলো দিয়ে আমরা খাবো। তো সকালবেলা তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো এখানে শাক রান্না করছে, দেখতেই পাচ্ছ, সবজি আর কি ঘন্ট। এখানে বাটা মাছগুলো দেওয়া হবে।
তখন এক জায়গা দিন চিনি, এক জায়গা চাউলের আটা হলদি লাগিল কি কা লাগে? হলদি নি লাগলে বাজার মধ্যে ছাড়লাম বেশি। আর এক জায়গা হলদি লাগে দে, হলদি দে। আর এক জায়গা নি লাগে হলদি নি লাগে তো খা দে। ঘাটেক না ভালো করে ঘাটলেও নি লাগে হলদি, আরো আরো জায়গা খাবি হলদি।
তিন মা মেয়ে মিলে রান্না করছি, গল্প করছি, খুব এনজয় করছি। তোমরা কথাগুলো বুঝতে পারছো কি না? তো আমরা তো রাজবংশী ভাষায় কথা বলি, আর বুঝতে পারছো কি না তোমরা কমেন্টে জানাবে। আর কেমন লাগছে, খুবই এনজয় করছি কিন্তু সবাই মিলে। আর এখানে তেলের পোয়া করার জন্য চালের গুঁড়া তারপরে আটা দিয়ে আমি মাখছি, তেলের পোয়া করা হবে। এই যে তেলের পোয়া করছি এখন, তো চলো তোমরা দেখতে থাকো, আবার পরে কথা বলছি।
আচ্ছা এই কি ভিডিওটা মুই উঠা পাম, তুই দিস তো এবার মুই উঠাম।
জাল রকম কারণ আমি
মুই নি দু ওকে ধোয়া উঠে যায় দেখ। এটা কোন চলে আসে যে কি হলো রুগী?
কি
এই
ইহর
গরম করে দিলাম,
কা উঠে যায় ফুকরি আল্লাহ তো নি নিনা গেল একদম। বহুত টাইম লাগা যায় ফুর উঠতে, হ্যাঁ রঙ ঢিলা দিলা না। বাহ ওয়াও চাবাস ওটা ওই হল কি হল কি মা তামালে গোল হল কেন? উল্টা উল্টা ঘোরা ঘুরি কর না। ছোট লাগুন কাটি কেমন হল?
তো ওদিকে তেলের পোয়া, পিঠা বানা সব কিছু তো কমপ্লিট হয়ে গেছে, সবজি রান্না করা। আর আমার বর এখন চলে আসলো। তো দেখো মোমো নিয়ে এসেছে, এখানে ঘুগনি নিয়ে এসেছে, নতুন দোকান বলে। তো অতটা ভালো ছিল না খেতে, নতুন দোকানের জিনিস আর কেমন হবে। ভেজ মোমো এনেছে, চিকেন মোমো আনেনি।
মোটামুটি ভালো ছিল। তো এটা হলো সকালবেলা, এই যে বগিয়া পিঠা, মাছ, তারপরে ওদিকে সবজি, সব কিছু সবজি দিয়ে। আর এখানে দেখো বগিয়াগুলা আগুনের মধ্যে পোড়ানো হয়েছে, এটাকে পরিষ্কার জলে ধুয়ে তারপরে খাচ্ছি। অনেকেরই খাওয়া হয়ে গেছে, মা মেয়ে আমরা খাচ্ছি। তো তারপরে চলে আসলাম ক্ষেতের মধ্যে, অনেকগুলো সবজি তুলে নিলাম। এখন হয়ে গেল বাড়ি যাওয়ার পালা। তো থাকলাম তিন চার দিন। তো তোমাদের সাথে যতদিন ভিডিও শেয়ার করতে পারিনি, দুই দিনই শেয়ার করেছি। আর এত পরিমাণে কাজ ছিল, আমার ব্লগের কাজগুলো অনেকটাই বেড়ে গেছে। দেখো অনেক কিছু সবজি তুলে নিয়েছি, এখানে আছে পালং, লাফা, ধনে পাতা, অনেক কিছু সবজি তোলা হয়ে গেছে। এখন চলে আসবো বাড়ি। এটা কিন্তু সকালবেলা দেখতে পাচ্ছি এখনও রৌদ্র উঠায়নি, হালকা সূর্য মামা দেখা দিয়েছে, কিন্তু খুব ভালো করে উঠায়নি।
মুই হুম থাক থাক যাচ্ছি উঠার উঠে ভিডিও।
তো এখন দেখো ছবি তুলছে, তো ওই জন্য বুনুকে বলছি একটু পোজ দিচ্ছি, তুই ছবিগুলো তুল।
এই যে গাইস কতগুলো শাক উঠালাম, চলো এগুলো সব আমাদের বাড়ি নিয়ে যাবো সবগুলো।
তো এখন চলে আসলাম বাড়ি। বাড়িতে দেখো ঘরের কি অবস্থা, কত ধুলা বালি পড়ে কি অবস্থা হয়ে গেছে, বাড়িতে না থাকলে যা হয়। তো এগুলো সব পরিষ্কার করতে হবে, আজকে আর করবো না, কারণ এক্ষুনি আমাকে আবার ব্লকে যেতে হবে। এখন প্রায় বেজে গেছে এগারোটা। যে দেখো খাটের কি অবস্থা, ব্যাগ ট্যাগ সব এনেছি, সবগুলো এখন বার করতে হবে। এখন টাইম নেই, এখন চলে যাবো ঘরটর ঝাড় দিয়ে ব্লকে। তারপরে এসে করবো। এই যে বিছানা টিছানা সব এমনি আছে, ছেলে মানুষ বুঝতেই পারছো কতটা ওরা করতে পারবে। তো চলো গাইস, আজকের আমি ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। Tata, love you all.